হ্যালো ফ্রেন্ডস, Apanjan Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি দেখেই বুঝতে পারছেন, ঠিকই ধরেছেন, আজকের রেসিপি হলো ডিমের অমলেট আর আলু দিয়ে তরকারি। তা চলুন দেখে নিন কিভাবে রান্নাটা তৈরি করি। প্রথমে ডিমগুলোকে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ফেটিয়ে অমলেট করে ভেজে নিতে হবে। আমি এখানে দুটো ডিমের অমলেট তৈরি করেছি। আপনারা চাইলে আরও বেশি ডিমের অমলেট তৈরি করে নিতে পারেন। দেখুন, আমার দুটো ডিমের অমলেট তৈরি করা হয়ে গেছে। এইবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করা। তারপরে পেঁয়াজ আদা রসুনটাকে একটু ফ্রাই করে নিয়েই এর ভেতর দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলোকেও পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ফ্রাই করে নিতে হবে। তারপরে এর ভেতর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো নুন। আর দেবো 2 চামচ টমেটো সস এবং হাফ টমেটো কুচি। তারপরে ভালো করে আলুর সাথে সমস্ত মশলাগুলোকে মিক্সড করে নিতে হবে। দেখুন, আমার মশলাটা আলুর সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার এর ভেতর দিয়ে দেবো জল। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর ভেতর দিয়ে দেবো আমার ভেজে রাখা অমলেটগুলোকে। অমলেটগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি ডিম আর আলু দিয়ে তরকারি। দেখুন, আমার এখানে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তারপরে কড়াইটিকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের সামনে পরিবেশন করব। এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে খেতে পারেন। খুবই সুস্বাদু এবং খুবই সহজ একটি রেসিপি। Thank you পুরো রেসিপিটা দেখার জন্য।